ছোট্ট বাচ্চাদের জন্য আজ বিয়োগ নিয়ে এসেছি। আজ তোমাদের বিয়োগ শেখাবো। বিয়োগ খুব সহজ, সেইটাই না? কত রকম বিয়োগ আছে, যত অপর ক্লাসে যাবে তত কঠিন বিয়োগ আসবে। প্রথমে সহজ বিয়োগ, তারপরে এখানে দেখো আর আলাদা বিয়োগ, দশমিকের বিয়োগ আছে, ভগ্নাংশের বিয়োগ আছে, বর্গমূলের বিয়োগ আছে। যখন উচ্চ ক্লাসে যাবে আবার অন্য হবে। তা তোমরা বাচ্চা আগে এইগুলো শিখে নাও, তারপরে পরে যখন বড় হয়ে যাবে আবার শিখিয়ে দেবো। তো চলো, তো প্রথম অঙ্ক তো একদম সহজ, একদম বাচ্চাদের জন্যে। 7 থেকে 4 বাদ দিলাম, তাহলে 3, সহজ। 5 থেকে 3 বাদ দিলাম 2, 8 থেকে 6 2। ছোট্ট বাচ্চারা এইভাবে করে। বেশ, এটা এবার এখানে আছে, এটা তো এইভাবে হয়ে গেল, কিন্তু এটা এইভাবে হবে না, এটার নিয়ম আবার আলাদা। ওপরে যদি ছোট সংখ্যা থাকে, নিচে বড় সংখ্যা থাকে, তাহলে মনে মনে চিন্তা করতে হবে এখানে 1 আছে, মানে এটা 15 ধরতে হবে, 15, 15 থেকে 9 মাইনাস করতে হবে। এখানে যেরকমভাবে করলাম হবে না। বিয়োগের ক্ষেত্রে ওপরে ছোট সংখ্যা, নিচে বড় সংখ্যা, তাহলে পাশে 1 বসিয়ে দেবে, তারপরে 1 10 5 15 হয়ে গেল। এখানে 15 থেকে 9 বাদ, তাহলে কত হচ্ছে? 6। ঠিক আছে। এবার এখানে যে আমি 1 দিয়েছিলাম, যোগ করেছিলাম, এখানে পাশে যে 1 ছিল সেই একটা আবার এখানে চলে আসবে। তাহলে এখানে 6 আছে, 6 প্লাস 1 সমান এখানে 7 হবে। ঠিক আছে, তো 7 হয়ে গেল। আর এখানে 0 আছে, শূন্যর 7-এর চেয়ে শূন্য ছোট আছে, তার মানে এটার সঙ্গেও আবার 1 যোগ করতে হবে, যোগ নয় পাশে বসাবে। ঠিক আছে, তাহলে এটা 10 হয়ে যাবে, আর এখানে 7 হবে। এই যে 7, এই হাতের একটা এখানে চলে এসেছে। ঠিক আছে, তাহলে 10 থেকে 7 বাদ গেল, থাকছে 3। কঠিন কিন্তু, দেখে মনে হয়েছে সহজ, কিন্তু কঠিন বাচ্চাদের জন্যে। আমাদেরকেই সময় সময় কঠিন লাগে। ঠিক আছে, এবার এইখানে যে একটা ধরেছিলাম সেই একটা আবার এখানে যোগ হবে। প্রত্যেকটা সংখ্যা যখনই দেখবে যোগ বিয়োগ, ওপরে ছোট সংখ্যা যেটা যোগ করছো পরের সংখ্যার সঙ্গে আবার এখানে এসে যোগ হয়ে যাবে। এখানে 1, সেই একটা এখানে চলে এলো, তাহলে 3 আর 1 4 হলো। এখানে কিন্তু দেখো 9 আছে বড় সংখ্যা, এখানে ছোট সংখ্যা, তাহলে কোনো দরকার নেই। এখানে 9টাকে 9ই ভাববো, আর এখানে 4। তাহলে 9 থেকে 4 যদি বিয়োগ করা যায় তাহলে 5 উত্তর হলো। ঠিক আছে, 2-3টে প্র্যাকটিস করবে, অবশ্যই হয়ে যাবে। বেশ বেশ, এটাও একটা বিয়োগ। এই বিয়োগটা শেখাচ্ছি দেখো কিভাবে। সময়ে ছোট সংখ্যা ওপরে আছে, সময়ে বড় সংখ্যা ওপরে আছে, এটাও তো শিখতে হবে। একই নিয়ম, কিন্তু একটু আলাদা আছে। কোনখানে আলাদা আছে আমি বলে দিচ্ছি, চলো আস্তে আস্তে করি। এইটা পাশে 1 বসালাম, তাহলে পাওয়া এটা হয়ে গেল কত, 1 10 2 12। 12 থেকে যদি আমি 5 বাদ দিই হয়ে যাচ্ছে 7। এই একটা এখানে চলে এলো, এখানে যে একটা বসিয়েছিলাম এখানে চলে এলো, তার মানে 1 আর 0 যোগ করলে হয়ে যাচ্ছে 1। 6 থেকে 1, এখানে ওপরে বড় সংখ্যা, এখানে ছোট সংখ্যা, তার মানে এখানে কোনো কিছু ভাবার দরকার নেই। 6 থেকে 1 বাদ দিলাম, 5 হয়ে গেল। ঠিক আছে, এখানে আর কোনো চিন্তা করার দরকার নেই, কোনো হাতের নেই। এখানে 11 আছে, এখানে 1 মানে 11 ধরবে, আর এখানে 7, যেহেতু ওপরে ছোট সংখ্যা, তাহলে 11 থেকে যদি 7 বিয়োগ করা যায় তাহলে হয়ে গেল 4। এখানে যে আমি 1 এক্সট্রা ধরেছিলাম সেটা আবার এখানে চলে এলো, তাহলে 4 আর 1 5, এখানে আছে 0, তাহলে 0 যদি থাকে তাহলে 1 বসিয়ে দেবো, 10 হয়ে গেল। 10 থেকে যদি 5 বাদ যায় তাহলে 5 থেকে গেল। এখানে যে 1 ধরেছিলাম এক্সট্রা সেটা আবার এখানে চলে এলো, তাহলে এখানে 2 1 3 হলো, আর ওপরে আছে বড় সংখ্যা, তাহলে এখানে কোনো কিছু বসাতে হচ্ছে না। 8 থেকে যদি 3 বাদ যায় তাহলে 5 হয়ে গেল। ঠিক আছে, দেখো একটা ছোট আছে একটা বড় আছে, এইভাবে আমি করেছি শুধু শিক্ষার জন্যে। বেশ, এখানে আর হাতে কোনো কিছু নেই। এখানে চলে এসো, 6 আছে, শুধুই 6। এখানে ওপরে ছোট সংখ্যা মানে 1 10 3 13 হয়ে গেল। 13 যদি থাকে, এখানে 6 আছে, তাহলে কত হচ্ছে, 13 থেকে 6 বাদ গেল, 7 হয়ে গেল।
এখানে যে একটা এক্সট্রা ধরেছিলাম সেটা এইখানে চলে এলো, তাহলে এখানে 3 আর একে 4 হয়ে গেল, 6 থেকে যদি 4 বাদ যায় 2 হয়ে গেল, অঙ্ক হলো। ঠিক আছে, যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে। আবার এগুলো তো একদম বাচ্চা, আমি ক্লাস 5 থেকে 10 পর্যন্ত অঙ্কটা করাই। বেশ, চলো আমি পরের অঙ্ক যেগুলো টুকেছিলাম সেগুলো এবার করব। বেশ, এরকম অঙ্ক আছে, তখন কিভাবে বিয়োগ করবে? এই যখন অঙ্ক টুকে এখানে 3টা লিখিনি, এটা এক্সট্রা লিখলাম বোঝাবার জন্যে, এখানে 0 লিখেছিলাম, তো যাই হোক 3 লিখলাম, বুঝতে ভালো হবে তার জন্য। দেখো এরকম যদি অঙ্ক থাকে তখন এটা তো লিখবেই 9 6, একটু ফাঁক করে লিখবে দশমিক 0 5, মোটা করে লিখবে, তাহলে অঙ্ক ভুল হবে না, কিন্তু খাতা নষ্ট করবে না। এই যে দশমিক আছে, দশমিকের নিচে দশমিকটা দিয়ে দেবে, আগে দশমিক লিখবে, তারপরে এই দিকে যে সংখ্যা আছে এদিকে লিখে দেবে, দশমিকের পর যে সংখ্যা আছে এদিকে লিখলে 4 3 আছে, দশমিকের এই দিকে সংখ্যা আছে শুধুই 3 আছে, এখানে কিছু নেই মানে শূন্য আছে। ধরো এদিকে কোনো সংখ্যা আছে, ধরো 5 আছে, 4 আছে, নিচে কোনো কিছু নেই, শূন্য আছে, শূন্য বসিয়ে দেবে। বা এইখানে কোনো কিছু সংখ্যা ধরো 6 7 10 যাই হোক একটা কোনো কিছু বসিয়ে দিলে ওপরে কোনো কিছু নেই, তার মানে শূন্য বসিয়ে দেবে। বিয়োগের ক্ষেত্রে যোগের ক্ষেত্রে দশমিকটাকে সোজা রেখে দেবে একদম, বাকি যা কোনো অসুবিধা নেই। ঠিক আছে, এবার নর্মাল বিয়োগ, 5 থেকে 3 বাদ গেল 2, 0 থেকে 4 বাদ গেল, 0 ধরলে হবে না তো, 0 থেকে 4 কি বাদ যাবে? তার কারণ কখনোই হবে না, তার জন্য এখানে আমি এক পাশে বসিয়ে দিলাম, তাহলে এখানে হয়ে যাচ্ছে 10, 10 থেকে যদি 4 বাদ যায় 6 হয়ে গেল। হাতে যে এইখানে যে একটা ধরেছিলাম, আমরা বলি হাতে থাকলো ছোটোবেলা থেকে, তার জন্যে মুখের থেকে অটোমেটিক বেরিয়ে যায়। ঠিক আছে, হাতে আছে কিন্তু হাতে থাকে না, এটা খাতায় থাকে। ঠিক আছে, এই একটাকে এখানে নিয়ে চলে আসবো। অঙ্ক করতে করতে সময় সময় কমেডি করবে, তাহলে মাথা ফ্রেশ থাকে।
বেশ, 1 নিয়ে চলে এলে তাহলে এখানে 4 হয়ে যাচ্ছে, 4 হলো। 6 থেকে যদি 4 বাদ যায় তাহলে 2 হয়ে গেল, কিন্তু এই দশমিকটাও এখানে বসাতে হবে। এটার পাওয়ার অনেক, এই যে দশমিক আছে না, এটা যদি না লেখো তাহলে কিন্তু হবে না, দশমিক অবশ্যই লিখতে হবে। বেশ, তাহলে 6 থেকে 4 বাদ গেল 2 হলো, 9 থেকে 0 বাদ গেল, এখানে তাহলে কোনো কিছু নেই, তাহলে 9ই হয়ে গেল, উত্তর হয়ে গেল। ঠিক আছে, ভালো লাগছে তো নাকি? চলো আবার পরের অঙ্কটা করি। এটা হচ্ছে ভগ্নাংশের বিয়োগ, ঠিক আছে, এটা অঙ্ক একটা টুকেছিলাম। তো ভগ্নাংশের বিয়োগ, দেখো ভগ্নাংশের দুটো অংশ, একটা হচ্ছে লব, একটা হচ্ছে হর। এটা লব, এটা হর, এটা লব হর। সর্বপ্রথম তোমার কাজ হচ্ছে এই দুটো লসাগু করে নেওয়া। লসাগু আমি শিখিয়েছি, আবার শিখাবো। বেশ, তো এই দুটো লসাগু সমান, এটা লসাগু 6 হবে। তো 6 যদি হয়, এর নিয়ম হচ্ছে এই সংখ্যার সঙ্গে এই সংখ্যা ভাগ হবে, যেটা হবে তার গুণ হবে এটার সঙ্গে। তো এটার সঙ্গে এটা ভাগ করলে কত হচ্ছে? হচ্ছে 1 হচ্ছে, একের সঙ্গে 5-এর গুণ। তো প্রথমে তুমি 5 লিখে নিলে, গুণ চিহ্ন দেবে, 1 লিখবে, বন্ধনী দিয়ে দেবে, ফার্স্ট বন্ধনী। এটার সঙ্গে এটা বিয়োগ করতে ভাগ করছো কত হচ্ছে? 3, 3-এর সঙ্গে 6-এর ভাগ, তাহলে হয়ে যাচ্ছে 2 হচ্ছে, গুণ এই যে ওপরে 2 সেটাও লিখে দেবে। নিয়ম হচ্ছে হরের সঙ্গে ভাগ, লবের সঙ্গে গুণ, যোগ করো বা বিয়োগ করো প্রত্যেক ক্ষেত্রেই এরকমই হবে, ঠিক আছে। বেশ, গুণের ক্ষেত্রে আলাদা আছে, প্রত্যেক অঙ্ক শিখতে হবে, নাহলে তো হবে না। তাহলে আবার দাগ দাও, এখানে 6 নিচে লিখে দিলে, এইটার সঙ্গে এটা গুণ করলে কত হচ্ছে? 5 হয়ে যাচ্ছে, বিয়োগ চিহ্ন দিয়ে দিলাম, এটার সঙ্গে এটা গুণ করলে কত হচ্ছে? 4 হচ্ছে। তারপর এটা থেকে এটা বিয়োগ করো, 1 হচ্ছে, আর এটা 6, এইটাই হলো উত্তর। ঠিক আছে, কেমন লাগছে? ভালো লাগছে না? একদিনে কতগুলো অঙ্ক শিখছো। চলো আর একটা অঙ্ক আছে, সেটা তোমাদের জন্যে নয়, কিন্তু একটু কঠিন, একটু যারা বড় হয়ে যাবে ক্লাস 7 তাদের জন্যে, সেটাও পারলে চেষ্টা করবে, না পারলে করবে না, এইগুলোই পর্যন্ত রেখে দেবে। এইগুলো হচ্ছে ক্লাস 5 পর্যন্ত, 6 পর্যন্ত হবে, কিন্তু 6-এরও আরও কঠিন অঙ্ক আছে, আমি এবার 7-এর অঙ্ক করাবো। চলো এটা হচ্ছে অঙ্ক, এটা হচ্ছে রুট ওভারের অঙ্ক, বর্গমূল, বর্গমূলের বিয়োগ। বেশ, দেখো অঙ্কর কোনো শেষ নেই, ঠিক আছে? যত অঙ্ক করে যাবে আরও বেড়ে যাবে, বেড়েই যাবে। আমি অনেক কিছু জানি না, যতখানি জানি শিখিয়ে দিচ্ছি। বেশ, প্রত্যেক দিন একটা একটা করে শিখি, তোমরাও সেইভাবে প্রত্যেক দিন একটা দুটো করে অঙ্ক শিখবে, নতুন নতুন অঙ্ক। এই যে এইটা হচ্ছে রুট ওভার, বর্গমূলের চিহ্ন। এটা যখন এই চিহ্নটা উঠে যাবে তখন একের বর্গমূল হয়ে যাচ্ছে এক। এককে তুমি 100 বার গুণ করো তবুও এক আসবে, একবার গুণ করলে একই, আর কোনো ফারাক পড়ে না, একের পাওয়ার অনেক, ঠিক আছে? ওকে যতই যাই দেখ, মানে সেই একের সঙ্গে এক গুণ করলে কোনো পরিবর্তন হবে না, কিন্তু দুইয়ের সঙ্গে দুই গুণ করলে চার হয়ে যাচ্ছে, তিনের সঙ্গে তিন গুণ করলে নয় হয়ে যাচ্ছে। থাক, এটার বর্গমূল 81-র বর্গমূল কত হবে? 9 9 81, দেখে নেবে বর্গমূল, আমি ভেঙে আর দেখাচ্ছি না। 9 9 81, এইটা হলো। এইখানে যে বিয়োগ চিহ্ন আছে এটা লিখে দিলাম, এটা সেম একের সঙ্গে এক বর্গমূল হয়ে গেল, নয়ের বর্গমূল 3। এবার দেখো আমি লব এবং হর পেয়ে গেলাম। এই যখনই তুমি বর্গমূল করে নিচ্ছ তার মানে এই চিহ্ন দুটো, এই যে চিহ্ন আছে না, চিহ্ন কিন্তু উঠে যাবে, চিহ্ন আর লিখবে না। সমান এখানে করছি, ঠিক আছে, নিচে আবার করতে হবে, নাহলে আসবে না। এই দুটো লসাগু হবে। এবার লসাগু কত? 3 আর 9-এর লসাগু 9 হচ্ছে। তাহলে যদি 9 হয়, আমি আগে যেরকম বিয়োগ শিখালাম, এটার সঙ্গে এটা ভাগ হবে, যেটা হবে এটা গুণ হবে। তাহলে এটার সঙ্গে এটা ভাগ করলাম 1 হলো, একের সঙ্গে 1 গুণ করলাম 1, আমি আর গুণ করছি না, ঠিক আছে, ডাইরেক্ট করে দিচ্ছি, মাইনাস চিহ্ন বিয়োগ চিহ্ন বসিয়ে দিলাম। এটার সঙ্গে এটা গুণ ভাগ করলাম কত হলো? 3 হলো, 3-এর সঙ্গে 1 গুণ করলাম 3 হয়ে গেল, হলো। এই তো গোলমাল করে দিয়েছি, গোলমাল হয়ে গিয়েছে তো এখানে, না ভুল হচ্ছে। বেশ, এরকমভাবে যদি করতে যাও উত্তরে কিন্তু মাইনাস চলে আসবে, তার কারণ এইটা থেকে এটা বড় সংখ্যা হয়ে গিয়েছে। এই সংখ্যাটাকে এই দিকে লিখতে হতো, এই সংখ্যাটাকে এই দিকে লিখতে হতো। আমি অঙ্ক যখন টুকেছি তখন বুঝতে পারিনি, তা যাই হোক, এরকম যদি করো তখন তোমার উত্তরে কিন্তু চলে আসবে 1 থেকে -3 হয়ে যাচ্ছে, তার মানে মাইনাস ওপরে 2 থাকবে, এটার উত্তরে আসবে -2 আর নিচে 9। তুমি মাইনাসটা এখানেও দিতে পারো বা এখানেও দিতে পারো, কোনো ফারাক পড়ে না, ঠিক আছে? এইটা হচ্ছে উত্তর। এই অঙ্কটাকে এইটাকে এইদিকে দেবে, এইটাকে এইদিকে, তখন তোমার কিন্তু এই মাইনাসটা থাকবে না, ঠিক আছে? তো যাই হোক, আমার একটু এখানে গোলমাল হয়ে গিয়েছে বোঝাবার জন্যে। তোমরা এটাকে এইদিকে দেবে, এটাকে এইদিকে দিয়েও করলে কিন্তু তখন আর মাইনাসটা থাকবে না, ঠিক আছে? তো যাই হোক, কীরকম লাগলো অঙ্ক দেখবে, দেখে যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে নেবে। বেশ। এই যে অঙ্কটা ভুল করেছি তা না, অঙ্ক ঠিক হয়েছে, নিয়ম অনুযায়ী ঠিক হয়েছে, কিন্তু তোমাদের জন্যে যদি মাইনাস চলে আসে না, তোমরা যখন বড় হবে তখন মাইনাস আসবে, ঠিক আছে, কিন্তু এখন যদি মাইনাস করতে যাও তোমাদের মাথার মধ্যে আসবে না। যাই হোক, চলো।